এখন আমরা সংলাপ করতে আসিনি। আমরা আজকে যে কারণে এসেছি, দেখুন আমাদের সংলাপের পরিস্থিতি, সংলাপের যে বিষয়টি, সেটি আমরা আন্দোলন যখন শুরু করেছিলাম তখন আমরা হচ্ছে বারবার আমরা হচ্ছে সরকার পক্ষকে আমরা আহ্বান জানিয়েছি যে আমরা আলোচনার মধ্য দিয়ে এটা সমাধান হওয়া যায়, বা আমরা নির্বাহী বিভাগকে আমরা অ্যাড্রেস করেছি। তখন যেহেতু এই বিষয়টিকে আমলে নেয়নি, সুতরাং এখন আমরা সংলাপ করতে আসিনি। আমরা আজকে যে কারণে এসেছি, দেখুন আমাদের সারা দেশে হচ্ছে ইন্টারনেট সরবরাহ বন্ধ রয়েছে। তা আমাদের কর্মসূচি জানানোর জন্য আমাদের সবচেয়ে শক্তিশালী মাধ্যম ছিল সামাজিক যোগাযোগ মাধ্যম। যেহেতু আমাদের কর্মসূচি আমরা প্রকাশ করতে পারছি না, সেই জায়গা থেকে আমরা দেখছি বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন জায়গায় ভুল বা বিভ্রান্তি ছড়ানো হচ্ছে যে আমরা সরকারের সাথে অথবা হচ্ছে আমরা সংলাপে চলে গিয়েছি, তাদের সাথে আমরা মিটিং করে ফেলেছি, আমরা নেগোসিয়েশনে চলে গিয়েছি, যেটা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে কি আস্থার সংকট তৈরি করেছে বলে আমরা মনে করেছি। সেজন্য আমরা প্রথমে মনে করেছি যে আমরা একটা প্রেস কনফারেন্স করব। আমরা নিরাপত্তার স্বার্থে আমরা প্রথমে ভেবেছিলাম আমাদের বিশ্ববিদ্যালয় এলাকায় প্রেস কনফারেন্স করব, কিন্তু আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয় এলাকায় প্রেস কনফারেন্স করার জন্য নিরাপত্তার যে বিষয়টি রয়েছে সেটি ঘাটতি থাকা আমরা সেটা করতে পারিনি। পরবর্তী রিপোর্টার্স ইউনিটিতে আমরা প্রেস কনফারেন্স করে আমাদের কিছু দাবি রয়েছে যেটা আমাদের পরবর্তী বক্তা বলবেন, সে বিষয়ে আমরা জানানোর কথা ছিল যে আমরা কি কি শর্তে আমাদের শহীদ যারা হয়েছে কোটা সংস্কার আন্দোলনে আমাদের যে এক দফা দাবি ছিল, এই এক দফা দাবির পরিপার্শ্বিকভাবে আরও অনেকগুলো দাবি যুক্ত হয়েছে। কি কি দাবিগুলো যদি বাস্তবায়ন করলে আমরা আলোচনার যে দ্বারটি বন্ধ হয়ে গিয়েছে সেটি উন্মুক্ত হতে পারে, সেই জায়গাটি জানাতে আমরা পরে ভেবেছিলাম রিপোর্টার্স ইউনিটে আমরা হচ্ছে প্রেস কনফারেন্স করব, কিন্তু আমরা সেই জায়গাটিও হচ্ছে আমরা নিরাপত্তা সংকটে, নিরাপত্তার কারণে আমরা সেটি করতে পারিনি। সেজন্য আমরা আবার পরবর্তীতে আমরা অবগত হয়েছি কারফিউ জারি হয়ে গিয়েছে। কারফিউ যেহেতু জারি হয়ে গিয়েছে, তখন আমরা দেখেছি সারা দেশের প্রতি আমাদের যে বার্তাটি রয়েছে, আমাদের বার্তাটি স্পষ্ট করা উচিত। এই বার্তাটি স্পষ্ট করার জন্য আমরা শুধু আমাদের যে দাবিগুলো রয়েছে এই দাবিগুলো পৌঁছে দেওয়ার জন্য এখানে এসেছি। অর্থাৎ আলোচনার যে দ্বারটি বন্ধ হয়ে গিয়েছে, রুদ্ধ হয়ে গিয়েছে, এই দ্বারটি কি কি দাবি বা পদক্ষেপ বাস্তবায়ন করলে সেই দ্বারটি উন্মুক্ত হতে পারে, সেই জায়গাটি স্পষ্ট করার জন্য আজকে আমরা এখানে এসে দাবি পেশ করেছি, আর কিচ্ছু না। যদি সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে অব্যাহত থাকতো, যদি আমাদের ইন্টারনেট সরবরাহ অব্যাহত থাকতো, আমরা যদি আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রেস কনফারেন্সের সুযোগ থাকতো, সেক্ষেত্রে আজকে আমাদের দাবিটি এখানে এসে আমাদের স্পষ্ট করা লাগতো না। আমরা আমাদের যেভাবে আমাদের নিয়মতান্ত্রিকভাবে যে প্রেস কনফারেন্স করি সেভাবেই হচ্ছে আমরা আমাদের দাবিটি জানাতে পারতাম। আমি আবারও স্পষ্ট করছি, এটি কোনো সংলাপ নয়, কারণ সংলাপের যে রাস্তা ইতিমধ্যে রুদ্ধ হয়ে গিয়েছে।
এখন আমাদের আজকে যে যে দাবিগুলো ছাত্রদের পক্ষ থেকে আমরা এখানে পেশ করেছি, জানিয়ে গিয়েছি যে কেবল এই দাবিগুলো বাস্তবায়ন করলেই যেই রুদ্ধ দ্বারটি উন্মুক্ত হতে পারে আলোচনার, সেটি হচ্ছে আমার পরবর্তী যে সমন্বয়কদের মধ্যে অন্যতম সার্জিস সেই দাবিগুলো নিয়ে কথা বলবে।
আচ্ছা, প্রথমে একটা জিনিস স্পষ্ট করি, সেটি হচ্ছে যে আজকে আমরা দেখেছি ঢাকা শহর সহ দেশের বিভিন্ন জায়গায় আসলে ভাঙচুর, জ্বালাও পোড়াও এই বিষয়গুলো হয়েছে, সহিংসতা হয়েছে। আমরা একটি জিনিস স্পষ্ট করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি যৌক্তিক দাবিতে আন্দোলন করছে। এখানে বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল মানুষের সমর্থন থাকবে, অংশগ্রহণ থাকবে, সেটি নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের এই ব্যানারটিকে ব্যবহার করে কেউ যদি আসলে তার রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের চেষ্টা করে, চেষ্টা না অপচেষ্টা করে, এবং সেটাকে কাজে লাগিয়ে আসলে জ্বালাও পোড়া, ভাঙচুর কিংবা এই সহিংসতাগুলো করে, সেটাকে আমরা কখনোই সমর্থন করি না, সে দায় তাদের। আমরা আজকে কোনো সংলাপ নয়, কোনো আলোচনা নয়, শুধু আমাদের যে দাবিগুলো পৌঁছে দিতে এসেছি সেই দাবি ছিল ৮টি। আমি ৪টি উপস্থাপন করছি এবং আমাদের আরেকজন সহসমন্বয়ক বাকি ৪টি উপস্থাপন করবেন। ১, তদন্ত সাপেক্ষে আইন শৃঙ্খলা বাহিনী সহ যারা দায়ী ব্যক্তি, যারা আমাদের ভাইদের হত্যা করেছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে, তাদেরকে গ্রেফতার ও দ্রুত সময় বিচার করতে হবে। শহীদ ভাইদের পরিবারকে আর্থিক সহযোগিতা, মাসিক ভাতা ও পিতামাতার মতামতের ভিত্তিতে পরিবারের একজন সদস্যকে চাকরির নিশ্চয়তা দিতে হবে। ২ নম্বর দাবি, ছাত্রলীগকে উস্কে দেওয়ার জন্য এবং আইনশৃঙ্খলা বাহিনীকে হামলার নির্দেশনার জন্য তদন্ত সাপেক্ষে সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিকে বিচারের আওতায় আনতে হবে। ৩, বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলোতে প্রশাসনিকভাবে সিট বরাদ্দ দিতে হবে, সন্ত্রাসী কার্যক্রম বন্ধ করতে হবে এবং ছাত্র সংসদ চালু করতে হবে। ৪, সকল বিশ্ববিদ্যালয় থেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অপসারণ করে বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা নিশ্চিত করে আবাসিক হলগুলো খুলে দিতে হবে। বাকি দাবিগুলো উপস্থাপন করবেন আমাদের আরেকজন সহসমন্বয়ক।
বাকি দাবিগুলো উপস্থাপন করছি। ৫, ছাত্রলীগ এবং যুবলীগের নেতৃত্বে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা ও নৃশংসতা চালিয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ৬, যে সকল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের নীরব ভূমিকার কারণে শিক্ষার্থীদের উপর হামলা হয়েছে সেই সব বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে, যেমন ঢাবি, জাবি, রাবি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দায়েরকৃত সকল মামলা প্রত্যাহার করতে হবে।
৮, আন্দোলনের সাথে জড়িত শিক্ষার্থীদের সকল ধরনের রাজনৈতিক, আইনি বা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কর্তৃক একাডেমিক হয়রানি না করার নিশ্চয়তা দিতে হবে। এই ৮টি দাবি যদি মানা হয়, তাহলে আমাদের যে কোটা সংস্কার আন্দোলনের এক দফা দাবি আছে, সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে সংবিধানের উল্লেখিত অনগ্রসর গোষ্ঠীর কথা বিবেচনা করে কোটাকে ন্যূনতম মাত্রায় ৫% এনে সংসদে আইন পাশ করতে হবে। যদি উপরোল্লিখিত ৮টি দাবি মেনে নেওয়া হয়, তাহলে আমাদের যে আলোচনা প্রবেশের দ্বার বন্ধ হয়ে গেছে, সেসব বিষয়ে আমাদের কোটার বিষয়ে, কোটা সংস্কারের বিষয়ে আলোচনা হতে পারে। যদি এই দাবিগুলোকে কোনো দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখতে না পাই, তাহলে শহীদ আমার যে সকল ভাইরা শহীদ হয়েছেন, শহীদের রক্তের উপর পাড়া দিয়ে আমরা কখনো আলোচনায় বসতে পারি না। আজকে আমরা আবারও ব্যাপারটি স্পষ্ট করে বলতে চাই, এটা কোনো সংলাপ ছিল না, আমরা আমাদের দাবি উত্থাপন করার ব্যাপার ছিল। আমরা আমাদের দাবিগুলোকে শুধু উত্থাপন করলাম, কারণ আপনারা জানেন নেটওয়ার্কজনিত সমস্যার কারণে আমরা ফেসবুক থেকে শুরু করে কোনো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হতে পারছিলাম না, এজন্যই আমাদের এই পদক্ষেপ নেওয়া। এ পর্যায়ে আমাদের আগামী কর্মসূচি ঘোষণা করবেন আমাদের আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ।
দেখুন, আমাদের হচ্ছে যে চলমান যেই আমাদের প্রোগ্রামটি ছিল, চলমান যে কর্মসূচিটি ছিল, আমরা সাধারণ শিক্ষার্থীরা সব সময় আমাদের আন্দোলনের শুরু থেকেই আমাদের শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে এবং আমরা বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীরা যে কর্মসূচিটি পালন করেছে বাংলাদেশের আন্দোলনে শান্তিপূর্ণ আন্দোলনের টেক্সট বুক এক্সাম্পল হিসেবে থেকে যাবে। আমাদের প্রথম আন্দোলনে যে 14 দিন আমরা আন্দোলন করেছি, সেখানে কোনো গাড়ি পোড়ানো হয়নি, টায়ার জ্বালানো হয়নি, কোনো ধ্বংসাত্মক কার্যক্রম করা হয়নি। অর্থাৎ বাংলাদেশে এত শান্তিপূর্ণ আন্দোলন যে হয়েছে সেটি একটি পাঠ্য বইয়ের উদাহরণ হিসেবে থেকে যাবে। আমরা বিশ্বাস করি কোনো সাধারণ শিক্ষার্থী ভ্যান্ডালিজম, গাড়ি পোড়ানো, তারপর হচ্ছে মেট্রো রেলে আগুন দেওয়ার মতো ঘটনা, সেসব কিছুর সাথে সাধারণ শিক্ষার্থীরা জড়িত থাকতে পারে না এবং সাধারণ শিক্ষার্থীরা এমন অনিয়মতান্ত্রিক আন্দোলনের সাথে কখনোই যুক্ত নয়। সেই জায়গা থেকে আমাদের নিয়মতান্ত্রিক আন্দোলনের অংশ হিসাবে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচি দিয়েছি। এর মধ্যে আমাদের সফলভাবে আমরা বাংলা ব্লকের কার্যক্রম আমরা সফল করেছি। আমাদের গতকাল আমাদের ছিল কমপ্লিট শাটডাউন এবং আমাদের আগামীকাল কমপ্লিট শাটডাউন কর্মসূচি আমাদের ঘোষণা ছিল। দেখুন, আমরা ইতিমধ্যে জেনেছি সারা দেশে কারফিউ জারি করা হয়েছে। কারফিউ এবং যে শাটডাউনের যে বিষয়টি রয়েছে সেটি ইমপ্লিমেন্টেশনের জায়গা থেকে অলমোস্ট সেম, অর্থাৎ শাটডাউন এবং কারফিউ তো দুইটার ক্ষেত্রে আমরা দেখেছি যে আমরা শাটডাউনে মূলত যেটা করা হয় সেক্ষেত্রে গাড়ি ঘোড়া বা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, অফিসিয়াল কার্যক্রম, যাতায়াত, সেই জায়গাগুলো বন্ধ করা থাকে। এই কারফিউতে যেহেতু একই জিনিস থাকে, সুতরাং এটি ওভারল্যাপিং একটা কর্মসূচি হয়েছে। দ্বিতীয়ত, অর্থাৎ এই কর্মসূচিটি অব্যাহত থাকবে, অর্থাৎ শাটডাউনের যে কর্মসূচিটি রয়েছে অব্যাহত থাকবে এবং আমাদের যেই যার যার জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে আমাদের যেই যারা শহীদ হয়েছে তাদের জন্য নিজ নিজ জায়গা থেকে দোয়া প্রার্থনা করা এবং কালো ব্যাজ ধারণ করার আমরা আহ্বান জানাবো। এবং আমরা সবশেষে আহ্বান জানাতে চাই সবাইকে, আমাদের চলমান যেসব যে কার্যক্রম রয়েছে, আগুন সন্ত্রাস, রাষ্ট্রীয় যেসব জানমাল যেসব ক্ষতি সাধন করা হচ্ছে, সেগুলোর সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই সমর্থন করে না। সেসব বিষয়গুলোকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কখনোই সমর্থন করে না।
ধন্যবাদ।
তাদের যে দাবি সেটা পেশ করার জন্য একটা সময় চেয়েছিল, আমরা সেই কারণে এখানে এসেছি। আমরা তাদের দাবিটা দেখেছি, আমরা এতক্ষণ
গ্রহণ করেছে।
হ্যাঁ, তাদের দাবিটা আমরা হাতে নিয়েছি তাদের কাছ থেকে এবং আমরা তিনজনে এতক্ষণ আলাপ আলোচনা করলাম। তো যেটা আমাদের কাছে মনে হয়েছে সেটা হচ্ছে যে কোটার যে পরিমাণের কথা তারা বলেছে সেটা তাদের আমরা দেখেছি এবং দেখে এটার একটা যৌক্তিক সমাধানে যাওয়া সম্ভব বলে আমরা মনে করি। এইটুকুই আমি বলতে পারি। ধন্যবাদ। চল। চল।
Thank you.